জঙ্গলটা পরিষ্কার করতে হবে। এই সাপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আসছি এখানে ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য। তো আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম দিছে, সেজন্য এখানে আসলাম। আমাদের বাসায় বলে ফিশারি, আপনাদেরকে ওই ফিশারিটা দেখাবো আমাদের। তো দেখেন এটা আমাদের ফিশারি। তো বন্ধুরা, ফিশারির সাইড দিয়ে মানে সুপারির গাছও লাগানো হয়েছে, কেননা ফিশারির পাড়টা ভেঙে যায় যে পানি দিয়ে, সেজন্য এখানে মেলা সুপারি গাছ দুই লাইন করে লাগা লাগাই দিছি। তো এদিক দেওয়া আছে, এই পাশেও আছে, ওই যে ওই যে যেখানে ওই পাশে দুই লাইন, ওই পাশেও আছে, আবার ওই পাশে লাগানো হয়েছে না। তো আবার ফিশারিতে মাছের সাথে সাথে আবার ধানও করি, দেখেন ধানও লাগানো আছে। মাছে খায়, ঘাস কাপ মাছ আছে যে ওইগুলো মাছে খাইলে তো ধানও হয়, কম হয় আর কি, বেশি হয় না, মাছে খায় খায় ফেলাই যায়, সেজন্য ওই যে দেখেন। তো দেখতে থাকেন, আসলাম যেহেতু সেজন্য ভাবলাম আপনাদেরকে দেখাই। তো দেখেন, তো এটা দেখানোর জন্য ভাব ভাবলাম আপনাদেরকে দেখা যায় আমাদের ফিশারিটাও। দেখেন ছয় বিঘা জমি আছে এখানে পুরাটা নিয়ে। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে ওই ভিডিওটা, সেজন্য বানানো হলো আর কি। তো আজকের মতো এতটুকু। তো ভালো থাকবেন সবাই, আরও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। দেখেন কি সুন্দর সুন্দর ফুলও আছে। জঙ্গল হয়ে গেছে ফিশারির সাইড দিয়ে, জঙ্গলটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করব, গরমের জন্য করতে পারছি না, তো করব। বিশাল গরম আমাদের এখানে, প্রচুর পরিমাণে গরম, সেজন্য আর কি করা হয়নি, করতে হবে। এই সাপ, এই এ পাশ দিয়ে সাপও দৌড় দিল। দেখতে দেখেন বিশাল ভালো লাগে আর কি ফিশারিতে আসলে। বিশাল এখানে আবার সনও হয়েছে এখানে, মানে খুবই ভালো লাগে এই ফিশারিতে আসলে। বিশাল বড় ফিশারি আমাদের এখানে। আবার ওই যে দেখেন বড় গাছ আছে, ওইটা দেখাবো, আপনারা যে কমেন্ট করেন। তো ভালো থাকবেন, আরও আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি।